কেমন লাগছে বিয়ে করে?
ঠান্ডা লাগছে এখন।
হ্যালো টু এভরিওয়ান, চলে এসেছি আবারও বিয়ে সিরিজ ব্লগ নিয়ে। আজকে হচ্ছে দাদার গায়ে হলুদ, আর দাদার গায়ে হলুদ হবে আর আমরা ফটো তুলবো না, মজা করবো না, প্রচুর প্রচুর মজা শুরু হয়ে গেছে। আর বাড়িতে বিয়ে বলে কথা, কিছু কম মজা তো হবে না। আর ওই যে আমাদের ছোট্ট নিতবর দেখো ফোন দেখতে ব্যস্ত, আর তার সাথেই শুরু হয়ে গেছে সকাল সকাল দাদার গায়ে হলুদ। আর গায়ে হলুদ হবে আর হলুদ মাখামাখি করে মজা হবে না। এখানে মা, জেঠিমা, পিসি, কাকিমা সবাই মিলে এমন হলুদ মাখামাখি শুরু করেছে। গায়ে হলুদের থেকে হোলি খেলায় বেশি হচ্ছে। তবে গায়ে হলুদে এমন মজা যদি না হয় তাহলে আর কিসের গায়ে হলুদ, মনেই হবে না। মাকে দেখেছো তো কত হলুদ মাখাচ্ছে সবাইকে। ওই দেখো কাকিমাও বলছে দাঁড়া আমাকেও মাখিয়ে নিতে দে। আর শুধু এরপরে আমার দুই পিসির মজাটা দেখে নাও, ঠিক আছে? আর দুই পিসি গান করে করে আমার গোটা গাল হলুদে ভরিয়ে দিল। আর আমি বলছি ওদের বাড়ি যেতে হবে আমাকে, তোমরা এরকম মাখিও না। আর দুজনে হাই হ্যালো বাই বাই করে এত মজা করতে পারে, প্রচুর হাসায় আমার দুই পিসি। আর তাছাড়া এবার ফটোশ্যুট হবে, কিছু জাতীয় ফটোশ্যুট আছে জানোই, গায়ে হলুদের সময় সবাই হাতে হলুদ মেখে বসে পড়ো এরকম গোল করে, তারপরে এই করো ওই করো, অনেক রকম কিছু জাতীয় পোজ আমাদের আছে যেগুলো সবার গায়ে হলুদেই হয়ে থাকে, তাই আমাদেরও হচ্ছে। তো এখানে দাদার ফটোশ্যুট চলছে আপাতত, আর আমি এদিকে চলে এলাম গায়ে হলুদের তত্ত্বটা মানে হলুদটা ট্রেতে সাজাতে। আর ট্রেটা এখানে আমি আর দাদা মিলে তো সাজিয়ে নিচ্ছি। আর ততক্ষণে এরপরে আবার ডাকাডাকি চলছিল ছাদে দাদার কিছু ফটোশ্যুট হবে। এই যে চলে এসেছি। সে দেবে হাই কর, কেমন লাগছে বিয়ে করে?
কে জলটা ছুটছে কে?
খুব ঠান্ডা লাগছে এখন।
ঠিক আছে, একসাথে 1 2 3।
2
বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
ছিটতে হবে, হ্যাঁ ছিটতে হবে, হ্যাঁ কাউন্ট করার পরে যাতে ওর উপর ছড়িয়ে পড়ে।
হ্যাঁ।
আমরা তো দাদাকে এখানে ভীষণ হৈ হৈ করে জলে ফুলে পুরো চুবিয়ে দিয়েছি, বাট ও বুঝছিল ওর কতটা ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে এরকম জল ছোড়াছুড়ি, বাট আউটপুটগুলো তো দারুণ আসবে ফটোতে আশা করি। তো এখানে ছাদে ফটোশ্যুট ডান আমাদের। এবার যাব আমরা মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে, আর তারই প্রিপারেশন শুরু হয়ে গেছে। গাড়িতে মোটামুটি তত্ত্ব চাপানো হচ্ছে, আর আমরা যাব 4-5 জন মিলে। তো খুবই কাছে আমাদের মেয়ের বাড়ি, যেখানে যেতে 5-10 মিনিট মতো লাগবে। তো আমিও উঠে পড়েছি তত্ত্বসূচি নিয়ে আর একটা মিষ্টি ট্রে নিয়ে, বাকি সব তো পিছনে আছে, আর যেগুলো হাতে না নিলেই নয়। তো চলো এবার যাওয়া যাক তাহলে। হ্যাঁ টাটা।
আর এই যে আমরা মেয়ের বাড়িতে ফট করে তত্ত্ব নিয়ে চলে এসেছি আর সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে আমাদের জলখাবার দিয়েছিল, তো আমরা একটু আধটু ওই জলখাবার খেয়ে এবার বেরিয়ে যাব। তো এখানে সবাই একটু লজ্জা লজ্জায় পাচ্ছিলাম, নতুন জায়গা তো। আর ওই যে বললাম গেলাম আর এলাম, চলে এসেছি বাড়ি আর তত্ত্ব দিয়ে। আর এসেই দেখি এখানে দাদাকে নান্নি মুখে বসিয়েছে, ওটা হচ্ছে দাদার বড় মামা। নান্নি মুখ মানেই তো জানো একটা 2-3 ঘন্টার বড় প্রিপারেশন পুজো, সেটা এখন চলবে। এদিকে চলে এসছে বিয়ের বাজনা, যেখানে শুরু হয়ে গেছে নাচ। তবে একটু মন খারাপ, ঠাকুমা থাকলে আজ হয়তো খুব খুশি হতো। বাড়িতে চলছিল প্রচুর নান্নিমুখের rituals, ঠিক তার মাঝে দাদাকে নিয়ে আমরা লুকিয়ে চলে এসেছি এই হলুদ সর্ষে বনে ফটোশ্যুট করতে। আর এটা না করলে একদমই অসম্পূর্ণ, তাই না বলো? আর এদিকে দাদাকে হাসাতে হাসাতে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিল, হাসরে হাসরে বলতে বলতে, আর ওর পোজ শেখাতে শেখাতে। দেখো শুধু মজাগুলো।
এখানে হচ্ছে বিহাইন্ড the scene photoshoot.
আর সুদেকে বলছে বেরোতে না, আর সুমা
ঠ্যাং বেরিয়ে গেছে।
হ্যাঁ বলেছি ঠিক আছে।
তারপরে দাদাকে আবার নিয়ে চলে আসা হয়েছিল, কেন কি এখন ক্ষীর খাওয়ার rituals আছে, ক্ষীর খাওয়ানো, দাদা বিয়ে এটাই সারাদিন খেতে পারবে। আর তার মাঝেই চলে এসছে ভাই আর বাবা। ভাইয়ের আসার কোনো মতেই কথা ছিল না, যেহেতু ওর এক্সাম, তো ভাই আসাতে সবাই আমরা খুব খুব খুশি হয়েছি। তো বিয়ে বাড়িটা পুরো ফুলফিল হলো এতক্ষণে। আর আবারও ফাঁকে তাহলে দাদাকে নিয়ে চলে এসেছিলাম আরও এক জায়গায় ফটো তুলতে। আর বিয়ের এই ফটোগুলোই তো থেকে যাবে বলো, আর কিছু থাকার থেকে। তো এই একটা গ্রামে আমাদের প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে, তো সেখানে দাদাকে দেখো পোজ শেখাচ্ছি, আর প্রচুর প্রচুর ফটো তুলেছে, যেগুলোর আউটপুট এখনও আসেনি, আপাতত যেদিন আসবে সেদিন হয়তো আপলোড করা হবে।
হালকা স্মাইল।
যে ফটো তুলতে যাচ্ছে আর খালি rituals করতে টেনে নিয়ে চলে আসছে। তো এখন কড়ি খেলা, তারপরে সুতো ড্যাঙ্কানো, অনেক কিছু rituals হবে, যেগুলো তোমরা একটু একটু করে দেখো এই গায়ে হলুদের ভ্লগে।
ব্যাস এইটুকু খুলে পড়ে যায় না।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের
আমার দিকে কিছু বেরিয়ে গেছে, ওগুলো কেটে দিবি।
ভালো অন্য কাটাই হবে, আমার কাটাই হবে না।
এই মা, তুই আমার মা, আমার সোনা মা, আমার ছয় হলো।
বিবাহ অভিযান, বিবাহ।
মোটামুটি আমাদের সব rituals শেষ। এখানে সুতো ড্যাঙ্কানোর পরে হাতে বাঁধা হবে সুতো, আর তারপরে হবে প্রচুর নাচ গানা। দেখতে থাকো তোমরা শুধু। প্রচুর নাচে গানে rituals এ এইভাবেই শেষ হলো দাদার গায়ে হলুদ ব্লগ। আর এরপরে আসছে বিয়ে ব্লগ। ততক্ষণে পিসির মজাদার নাচের সাথেই টাটা করো।
বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান।